আদিবা যেহেতু আমাদের ফ্যামিলিতে সবচেয়ে ছোট, সেজন্য আদিবাকে সবাই অনেক আদর করে। আর এত এত আম আদিবার জন্য কে নিয়ে আসছে? তো এই তো এই ব্লগটা সাজানো হয়েছে। আজকে সারাদিন আদিবা কি করে সব কিছুই থাকছে এই ব্লগে, তো স্কিপ না করে ব্লগটি দেখতে থাকুন।
তো দেখতেই পাচ্ছ আজকে আমরা ভাইরাল ডিসকোন কিনেছি, দেখতেই পাচ্ছ কতটা বেশি সুন্দর। এটার প্রাইসটা অনেকটা বেশি, আমি এত খুঁজে পেয়েছি আর কি বলবো, মানে একটা দোকানেও নেই। আমি অনেক কষ্ট করে এটা পেয়েছি, ভাইরাল ডিসকোন আইসক্রিম। আমি এটা টেস্ট করে তোমাদের দেখাবো কতটা বেশি জুসি। এটা খেতে পুরো কফির একদম ফ্লেভার, একদম কফি, অন্য কোনো ফ্লেভার না, জাস্ট কফি, একদম এটা পুরোটা এটার মতোই।
তো অনেক দিন ধরে বৃষ্টি হওয়াতে পাখিগুলোকে রুমের ভিতরে রাখা হয়েছিল, আর ওরা মনে হচ্ছে একদম বন্দি হয়ে গেছে। তো আজকে যেহেতু শুক্রবার, ভাবলাম গরুর গোশত রান্না করা যাক। আর কিছুদিন আগে আমি গরুর গোশত রান্না করেছিলাম 2 দিন আগে। তো ওইটা আমি হাতে মাখিয়ে রান্না করিনি, কষিয়ে রান্না করেছিলাম। আর আমার কাছে মনে হয় হাতে মাখিয়ে রান্না করে গরুর গোশতটা খেতে অনেক মজা হয়। তো আজকে আমি হাতে মাখিয়ে গরুর গোশত রান্না করব, সেজন্য আমি ফার্স্টে গরুর গোশতটা সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, আর এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, সাথে দিলাম ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিব 2 চামচের মতো হলুদের গুঁড়ো। আর যেহেতু এখানে বেশ পরিমাণে গরুর গোশত রান্না করব, আর গরুর গোশতটা রান্না করে রাখলে জাল দিয়ে পরে খেতে খুব টেস্ট হয়। জানি না কার কেমন লাগে, তবে আমার তো খুব মজা লাগে। তো এখন আমি লবণ দিয়ে জাস্ট লাস্ট আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর আমি এই গরুর গোশতটা হাতে মাখিয়ে রান্না করব, সেজন্য হাতটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিলাম এবং এই তো আমি সুন্দর করে হাতে মাখিয়ে নিচ্ছি। আর গরুর গোশতটা যত সুন্দরভাবে মাখিয়ে রান্না করা যায় ততই টেস্ট ভালো আসে। তো এই তো আমি আরেকটু উপরে সরিষার তেল দিয়ে দেন এটাকে আমি বসিয়ে দেবো চুলায়। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার গরুর গোশতটা হয়ে গেছে, আর কালারটা কত সুন্দর এসেছে। আর আমি কয়েকটা আলু দিয়ে দিয়েছিলাম। আর আদিবার জন্য রোস্ট এবং পোলাও রান্না করে ফেললাম, আর সাথে তো গরুর গোশত। তো এই তো দুপুরের খাবার দাবার শুরু করে দিলাম। তো আমি আদিবাকে খাবার বেড়ে দিচ্ছিলাম, আর আদিবা তো গরুর গোশতটা তেমন খেতে চায় না, তো আদিবার জন্য রোস্ট রান্না করেছি। আর এই তো আদিবাকে রোস্ট প্লেটে বেড়ে দিচ্ছিলাম। তো এখন আদিবা খাবে। আদিবা একটু আগেই তো শাওয়ার নিয়ে আসলো মাত্র, আর অধরা এখনও গোসল করতেছে। আর বিকেলের দিকে দেখতে পারলাম অনেক বৃষ্টি হয়েছে। তো এই তো বৃষ্টির পরে আমি বাইরে বের হয়ে দেখতেছি গাছগুলো একদম ধুয়ে মনে হচ্ছে যে আরও সবুজ হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে দেখতেই পাচ্ছেন। আর আমার আমড়া গাছে অনেকগুলো আমড়া ধরেছে মাশাআল্লাহ। তো এই তো ফুল গাছগুলো ফুলে ফুলে একদম মানে গোলাপি হয়ে গেছে। আর যেহেতু বৃষ্টি হয়েছিল সেজন্য আরও গাছগুলো দেখতে আরও সুন্দর দেখাচ্ছিল, আর সবুজ হয়ে গেছে পাতাগুলো, পানি লেগে আছে দেখতেই পাচ্ছেন। তো আজকে আমার বাসার গেটের উপরে যে গাছটা, ফুলের গাছটা রয়েছে, মাধবীলতা গাছ, তো এটারও আমি কিছু তো সন্ধ্যার দিকে ভাবলাম বাচ্চাদের জন্য কিছু নাস্তা রেডি করা যাক। আর ঘরে যেহেতু ফুচকা ছিল আর সাথে ছিল ডাবলি সিদ্ধ করা ছিল ফ্রিজে, তো আমি নামিয়ে নিলাম। আর এই তো ফুচকাটা ভেজে নিলাম, আর সাথে টক পানি বানিয়ে নিলাম। তো এই তো রেডি করে ফেললাম ফুচকা চটপটি। তো আজকে সন্ধ্যার দিকে আদিবা অধরার জন্য এই তো নাস্তাটা রেডি হয়ে গেছে। তো এখন আমি সুন্দরভাবে ওদের দুই বোনকে খাবারটা সুন্দরভাবে ফুচকাগুলো রেডি করে দেব। তো অধরা বলতেছে না আম্মু আমি একাই রেডি করতে পারবো। তো এই তো অধরা নিজে নিজে হাতে সুন্দর করে ফুচকাগুলো বানাচ্ছিল। তো আদিবাও চেষ্টা করতেছে ফুচকাটা রেডি করার জন্য। তো বলতেছে আমরা দুই বোন দুই বোনেরটা আলাদা আলাদা বানাবো। তো এই তো অধরা ফুচকাটা রেডি করতেছে দেখতে পাচ্ছেন। আর এই তো টক পানি দিয়ে দিচ্ছে আদিবা। আর আদিবা এখন খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে।
তো আজকে দেখতেই পাচ্ছ আঙ্কেল আমাদের জন্য আম এনেছে, একদম বছরের আম।
আর এটা একদম পিওর আম। আর এই তো এই আমগুলো একদম গাছের আম। তো আমার বড় দুলাভাই এগুলো কোথা থেকে, রাজশাহী থেকে নিয়ে এসেছে। আর দেখতেই পাচ্ছেন আমগুলো সাইজে কতটা বড়, এক একটা অনেক ওজন হবে আর এই তো আম, আর এতগুলো আম প্রায় এখানে অনেক, প্রায় 10 কেজির মতো আম আমাদের বাসায় দিয়েছে।
অনেক বড়, এই যে রাজশাহীর। অনেক।
তো আমাদের দিয়েছে 5 কেজি, আর আমার আম্মুকে দিয়েছে 5 কেজি। তো এই তো আদিবা এখন
আর আমাদের কিন্তু আরো অনেক অনেক কিছু দিয়েছে, সেগুলো তোমরা দেখেইছো অলরেডি একটা ব্লগে। অনেক বড় বড়, মানে ধরে হাত থেকে পড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখন আমি এগুলোকে নিয়ে ব্লগ বানাবো এবং আরো অনেক কিছু করবো।
5 কেজি আমাদের আর 5 কেজি দিয়েছে আমার আম্মুকে। তো এই তো আদিবার জন্য অনেক আম নিয়ে এসেছে আজকে আদিবার।
এগুলো কিন্তু পিওর রাজশাহীর আম,
তো আদিবার বড় আঙ্কেল আদিবার জন্য আম নিয়ে এসেছে।
রাজশাহী থেকে, সেই রাজশাহী থেকে নিয়ে এসেছে।
তো এই তো দেখতেই পাচ্ছেন। তো দুলাভাই শুধু আমাদের জন্য আম নিয়ে আসেনি, বড় আপুদের বাসার জন্য আম নিয়ে গেছে এবং আমার আম্মুকেও আম দিয়েছে। তো এই তো এখানে প্রায় 10 কেজির মতো আম এনেছে আমার দুলাভাই। তো এই পলিথিনে যে আমগুলো সেগুলো আমার, আর এই ঝুড়িতে যে আমগুলো সেগুলো আমার আম্মুর। তো এই রবিবারে অধরা আদিবার পরীক্ষা এক্সাম। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ঘরে শুধু বই আর বই, আসলে ওরা টেবিলে বসে পড়তে চায় না, আর চলে এসেছে রুমে। আর এই তো এতই ব্যস্ত যে রবিবারে পরীক্ষা। আর এখন দেখতেই পাচ্ছেন বই খাতা নিয়ে, আর এগুলো সব অধরার বই। আর শনিবারে অধরার রবিবার থেকে পরীক্ষা, তো একটা দিন আছে বাকি শনিবার, তারপরের দিন।
বসে পড়েছে।
আর এই তো অধরা আদিবা।
এখন জানো কয়টা বাজবে পড়তে পড়তে? ওই যে ওই 12টায়
আর এখন ঘড়িতে বাজে কয়টা? 8টা বাজে না। তো এই তো ওরা এখন মাত্র স্টার্ট করছে পড়া।
মাত্র না 7টা স্টার্ট করেছি আম্মু ভুল বলে। আমি এই যে দেখো কতগুলো, এই যে দেখো কতগুলো লেখা রেখেছি, আম্মু বলে এটা এখন থেকে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ 7টা থেকেই বই। আর এখন আদিবা একটু পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকবে, অধরাও ব্যস্ত। আর এই তো বই খাতা সব বিছানায় ছিড়িয়ে ছিটিয়ে রয়েছে।
আমার বাংলা আমার সব হয়ে গেছে, আবার সব হয়ে গেছে, তাই না? তো আমি পড়তে পড়তে অস্থির হয়ে গেছি, তো আম্মু এখন আমাকে একটু ব্রেক দিল, তার জন্য দেখতেই পাচ্ছি এখন আমি আমগুলো এখন ঢালবো। চলো বিসমিল্লাহ।
তো এই আমগুলো এখন, হ্যাঁ
প্রথমে একটা বাড়ি ভরে গেল। দেখো ভাই, এটা পুরো ভরেই যাবে আম রাখতে রাখতে। এগুলো কিন্তু একদম পিওর রাজশাহী। দেখাও
হ্যাঁ, তো এই তো আদিবা আম করতেছে।
সাজাচ্ছে। আর সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে, কারণ আমার এক্সাম চলছে। আর এক্সাম তো জানোই কত ডেঞ্জারাস একদম। যখন যারা ভালো স্টুডেন্ট যদি একবার খারাপ করে তখনই বুঝে যে কত কষ্ট। আমি চাই যে আমি অনেক ভালো রেজাল্ট করি, তো সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। দেখতে পাচ্ছ ভরে গেছে।
অনেক আম, অনেক।
Bye bye guys. এখন হচ্ছে আমার আমটা কাটবে আম্মু। আমার আমটা অনেক বেশি সুন্দর, প্রিন্সেস আম। ওহো কালারটা জাস্ট দেখো। আমার না বদ্ধ কাঁচা আমগুলো খেতে ভালো লাগে, মানে একদম লেটকা লিটকি থাকে না। গাইস জাস্ট দেখ, এরকম করলে কারি না খেতে ভালো লাগবে, দেখতেই পাচ্ছ।
তোমার দাও আদিবা। এই তো আদিবার আম, তো দাও আদিবা আম।
নাও ধরো, আমি এখন খাবো, এটা আমি খাবো।
আর এখন আমি আম কাটবো।
বিসমিল্লাহ।
কেমন আম?
এইটা চার ভাই, আমি একাই খাবো, আমি আর তো রাত বাজে এখন প্রায় 12টার দিকে, আর আমরা একমাত্র পড়ালেখা শেষ করে অনেক টায়ার্ড। তো আমি আমার আন্টিকে বললাম, আন্টি একটু নুডলস বানান। তো আমার মেজো আন্টি তো সঙ্গে সঙ্গে যেই আমার জন্য নুডলস বানিয়ে নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ কত স্পেশাল। চলো খেয়ে দেখি, খেতেও স্পেশালই হবে। ওয়াও, অনেক মজা ভাই, এটার মতো। হ্যাঁ মজা। আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Bye bye. তো আজকের এই সম্পূর্ণ ব্লগটা হচ্ছে আমি সারাদিন কি কি করি। তো কয়েকদিন পর আমার এক্সাম এসে পড়বে, তখন কিন্তু আমি ঠিকমতো ব্লগ করতে পারবো না, বা কিন্তু আমার আম্মু কিন্তু চেষ্টা করবে যে তোমাদের জন্য নিউ নিউ কিছু ভিডিও দেওয়ার। আমি কিন্তু অল্প অল্প, যেমন অনেকদিন পর পরই আমি তোমাদের সঙ্গে কথা বলছি, তারপর হচ্ছে কিছু ভিডিও শেয়ার করছি। তো এমন কোনো হাস্যকর ভিডিও বা কিছুই আসতে পারবে, আবার আসতেও পারে, বলা যায় না, কারণ আমার এক্সাম চলতেছে। এক্সামের পর আমি হচ্ছে এক সপ্তাহে আমি তোমাদের দুইটা করে ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আমার পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। Bye bye. এখন আমার আম্মুকে খাইয়ে দিচ্ছি, আমার আম্মু এখন খাচ্ছে। টেস্টিং অনেক মজা। Bye bye.
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching.